শুক্রবার রাতে বটতলা বাঁশ বাজার এনবিআরসি এলাকায় সিপিআইএম সমর্থিত আবির দাসের বাড়িতে দুষ্কৃতী দ্বারা হামলা করার অভিযোগ ওঠে। পরবর্তী সময় তাদের বাড়িতে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় এনটি নগর থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে বাড়ির একজন মহিলা জানায়, ওনার ছেলেকে রাতে হঠাৎ একদল অপরিচিত দুষ্কৃতী আসে এবং মারধর করার জন্য এবং তাদেরকে খুন করার হুমকিও প্রদান করে বলে অভিযোগ করেন। তবে কি কারণে হঠাৎ এমনভাবে একদল দুষ্কৃতী এসে হুমকি ধমকি দিল সে বিষয়ে কিছুই জানেন না, আর তাছাড়া তাদের কোনো শত্রু নেই বলেও জানান তিনি।
কোন
ঘটনা তো হ্যাঁ তো নিচে আসছিল আমার ছেলে, হ্যাঁ আবির দাস।
কে? হ্যাঁ, কি নাম? আচ্ছা,
তো এই আসছিল আর হের পরে হেরা এইখানে আইয়া ঢুকছে।
কারা?
তো ফুলাহান্ডি তো আমি চিনি না, হ্যাঁ তো ঢুকছে, গেট কিন্তু তালা দেওয়া ইয়া থেকে আটতালার লগে গেটে বাইরে ভাঙ্গা ঢুকছে।
আচ্ছা,
এই ফাঁকে হ্যাঁ আমি এবার উপরেতে নিচে গেছি, যাওয়ানোর পরে হ্যাঁ আর সরাই দিছে, হ্যাঁ তো বাইরিয়া গেছে পিছন দেয়া বা কোনো দেয়া। এই আয়া হ্যাঁ বলে খুন করে লাগবো, কিতা করবো, মদ দিতে কিতা বক্কর চক্কর কথা আর কি কইয়া হেরা ইয়ে করতে আছে।
যারা আইছে তারা চিনেননি?
আমি চিনি না, চিনুম কেমনে? কোন কালে গেছে সিপিএম পার্টি, হের হরে হন নতুন নতুন বিজেপি দিয়ে হের হরে এটি চিনুম কেমনে?
কি কারণে আপনার ছেলের মারতে হয়েছে?
ওহন কি কারণে হ্যাঁ আইলে আমি তা জানতে পারবো। হ্যাঁ তো আজকে
কোনো কারণ নাই, কোনো কি কারণ? আমরা পঁচিশ বছর আগে আমার সিপিএম করতো, এখন কোনো কিছুতে যায় না, পায় না, এদিক দিয়া
কারণ হ্যাঁ এখানে agartala কমে থাকে, ওই আপনার ইয়ে থাকে
কোনো কিছু দিতে যায় না।
কি করে আপনার ছেলের নাম?
কন্ট্রাক্টরই করে
কি নাম?
আবির দাস।
এই জায়গাটার নাম?
এটা এনবিআরসি ছাড়া
মানে কি মনে করতেছেন, কারোর সাথে কি কোনো শত্রুতা আছে?
না, শত্রু নাই এই পার্টির
শত্রু
আমরা তো শত্রু নাই বুঝলেনি, হ্যাঁ তো থাকো না এখানে, ওই আমবাসার এদিকে কাজ করে।
কোনো কিছুতে যায় না, পায় না, এদিক দিয়া
হ্যাঁ
তাহলে আপনার ছেলেরে মারতে হয়েছে, মানে কারণটা কি হইতে পারে, মানে কি ভাবতেছেন?
কারণটা কি এখন তো কোথাও পাচ্ছি না,
কোনো কিছুতে দেখে না, পাইতেছে না। ঘরতে ঘরে থাকলে ঘরেতে, ঘরতে বাইর হয় না।
বুঝলেনি। হ্যাঁ তো কোনো আড্ডা দেয় না, আড্ডা দেয় না, কোনো ইয়ে করে না।